বেলায় নদীর ধারে নীরবতা বাজে মন সারে। মধ্যবীয় বলে, থেমো না তবু, আলোর আশা থাকে অন্তর্ভু, অন্ধকারেও জ্বলে জীবনের তারা। ২। চোখের জলে ভেজে কাব্য, ভাঙা স্বপ্নে বাজে সাজ। মধ্যবীয় দেয় সাহস নীরবে, হৃদয়ের ঘরে আলো খোঁজে, নতুন করে বাঁচার গল্প সাজায়। ৩। পথিক চলে নির্জন পথে, দিকভ্রান্ত হয় দুঃখের রথে। মধ্যবীয় জালে আশার দ্বীপ, আবার ওঠে গানের হরিপ, নতুন প্রভাতে সে খোঁজে মেলে। ৪। ধুলো জমা পুরনো বইয়ে, জীবনের ছবি আঁকা শুইয়ে। মধ্যবীয় চুপচাপ দেখে যায়, অতীতের গল্প জেগে উঠায়, ভবিষ্যতের পাতা উল্টায়। ৫। নিভে আসে আকাশের তারা, ঘুমিয়ে পড়ে শহরের ধারা। মধ্যবীয় রাতের প্রহরী, ভোরের আগে দেয় চেতনার ধ্বনি, আলো আসবে সে জানে ভালো। ৬। হাওয়া বয় মনের জানালায়, কত কথা মুখে না আসায়। মধ্যবীয় বুঝে নিঃশব্দ ভাষা, মনের আকাশে আনে আশ্বস্ত আশা, চুপচাপ দেয় সাহসের ছোঁয়া। ৭। পাহাড়ের পারে বসে একা, ভাঙা বাঁশি বাজে বেদনা ঢেকে। মধ্যবীয় কান পেতে শোনে, হারিয়ে যাওয়া সুর খুঁজে আনে, আবার বাজে প্রেমের সুরটা। ৮। কালো মেঘে ঢাকা আকাশ, তবু বৃষ্টি গায় নতুন আশ্বাস। মধ্যবীয় মেঘে চাঁদ খোঁজে, ভাঙা ছাদের ফাঁকে আলো বোঝে, জীবন খোঁজে ছায়ার পাশে। ৯। তপ্ত বালুর পথে হেঁটে, পা জলে ওঠে রোদে ফেটে। মধ্যবীয় ছায়া হয়ে থাকে, শান্তি দেয়, ক্লান্তি সরায়, তৃষার মাঝে শীতলতা বয়। ১০। রঙহীন দিনে স্তব্ধ সময়ে, চিহ্নহীন পথে হারিয়ে যাই। মধ্যবীয় দেয় এক রঙিন রেখা।